আমি যে ভিডিওটা করলাম, এবার অনেকজন তোমরা কমেন্টে গালও দিতে পারো, ঠিক আছে, যে হ্যাঁ ওটাও একটা মানুষ, আমরাও মানুষ, ওদেরও পেটে খিদে আছে, আমাদেরও পেটে খিদে আছে, ঠিক আছে, খিদে তো একই বলো। তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তো আজকে ভিডিওটা হচ্ছে তোমার একটু আলাদা ধরনের ভিডিও হবে, ঠিক আছে। তো এই কথাগুলো শুনে অনেকজনা খারাপও ভাববে, অনেকজনা ভালো বলবে, ঠিক আছে। তো যে খারাপ বললো ভালো বললো আমার দেখা দরকার নেই, ঠিক আছে, কারণ এইগুলো আমার মানে মনে আছে কথাগুলো, বুঝলে তো, যে এই কথাগুলো আমি তোমাদেরকে বলতে চাই, মানে এই কথাগুলো শুনে তোমাদের আশা করি না খারাপ লাগবে, ঠিক আছে, আবার খারাপ লাগতেও পারে, কিন্তু খারাপ লাগলে আমার কিছু করার নেই, ঠিক আছে। তো এই কথাগুলো শোনার আগে, মানে এই কথাগুলো যে বলবো তার আগে আমি কিছু তোমাদের ক্লিপ দেখাতে চাই, কারণ এটা আমার ড্রিম ছিল ছোটো থেকেই, মানে যখন আমি একটু বুঝতে শিখেছিলাম, ঠিক আছে, যে এই ব্যাপার, তখন থেকে আমি ভেবেছিলাম যে আমি যদি জীবনে কিছু করতে পারি, যে যদি কিছু ইনকাম করতে পারি, যে দুশো টাকা ইনকাম করি, তাহলে আমি এই মানে কিছু টাকা সেভ করে এই জিনিসগুলো করবো, ঠিক আছে। তো আমি এটা অনেক দিন থেকেই ভেবেছিলাম, মানে আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে, তো তোমরা মোটামুটি প্রায় জানো, আবার কেউ জানবেও না, ঠিক আছে। তো ওই চ্যানেল থেকে পেমেন্ট আমার ধরো আসতে লেগে গেছে, তো এবার এবার ধরো মানে একটু একটু ইনকামও করছি, তো তাই জন্যে ভাবলাম যে আমার যে ড্রিমগুলো আছে সেগুলো আগে পূরণ করি, ঠিক আছে। যে ছোটোখাটো ড্রিম, এবার বড়ো বড়ো ড্রিম, এবার মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই আমরা, তো বড়ো বড়ো ড্রিম আমাদের থাকলেও পূরণ করতে পারবো না এখন। তো ছোটোখাটো যে ড্রিমগুলো আছে ওই ড্রিমগুলো আমি পুরো কমপ্লিট করতে চাই, ঠিক আছে। তো ওটাই আমি আজকে ভাবলাম যে আজকে সকালবেলা, কালকে আমি রাতে সারা রাত আমি এই ভাবনা চিন্তাটাই আমার মাথায় মানে ঘুরঘুর ঘুরঘুর করছে যে কী করবো কী করবো, যে কালকে সকাল, ঠিক আছে কালকে সকালবেলা হোক, যে কালকে সকালবেলা যেটা ভাবলাম তাহলে সেটাই করে দেবো, ঠিক আছে। তো এরকম কিছু একটা ভাবনা চিন্তা আমি নিয়েছিলাম। দেখো বন্ধু, আমরা পুরো মধ্যবিত্ত করি, মানে পুরো মধ্যবিত্ত যাকে বলে, মানে দিন আনা দিন খাওয়া এরকম ঘরের ছেলে, ঠিক আছে। তো আমাদের যে একটু ড্রিম থাকবে ওগুলো পূরণ করবো, ঠিক আছে। ওগুলো অতটা আশা করি করতে পারবো না, এবার যা করতে হবে সব আমাকেই করতে হবে, কারণ মানে আমাদের যে খুব একটা জিনিসপত্র জায়গা জমি এরকম কিছু নেই যে করবো, যে বাবা করবে, ঠিক আছে, এরকম কিছু কী করবো এরকম তো এই মশা, ঠিক আছে। তো যেটুকুনি আছে মোটামুটি দিন আনা দিন খাওয়া চলে যায় মোটামুটি, ঠিক আছে। আমার লাইফে যেটা আছে, ঠিক আছে, তো সাকসেস একটু একটু পাচ্ছি, ঠিক আছে। তো ইউটিউবটা আছে, ইউটিউব আছে ওখানে, আর থোড়া মানে একটু একটু ইনকাম হচ্ছে, মোটামুটি ভালো ইনকাম যা হচ্ছে মোটামুটি আমার চলে যাবে, হাত খরচা মাত খরচা, ঠিক আছে। তো আমি আগেই ভেবেছিলাম যে যা ইনকাম করি কিছু একটা সেভ রেখে আমি একটা কিছু করতে চাই, ঠিক আছে। তো ওইটা আমার ড্রিম ছিল আগাগোড়ায়, ছোটোবেলা থেকে আমার ড্রিম ছিল। তো ওই ড্রিমটা আমি পূরণ করবো আজকে। তো ওই ভিডিওটা তোমাদের অবশ্যই দেখাবো, দেখতে পাবে। আর যদি এরকম তোমরা ডেলি ডেলি আমার ব্লগ চাও, আর এরকম আমি, আর তোমরা আমি কিচ্ছু চাই না, তোমরা শুধু একটু আমাকে সাপোর্ট করো, ব্যাস, যা তোমরা সাপোর্ট করো। আমি যদি দুশো টাকা ইনকাম করি, আমি সত্তর আশি টাকা পঞ্চাশ টাকা যাই হোক আমি সেফটি রেখে আমি ওদের জন্য কিছু আমি করতে পারি যেন। তোমরা শুধু এইটা জিনিসটা করো। কারণ দেখো, এটা আমি যে ভিডিওটা করছি, এই ভিডিওটা যে আমি করছি, ঠিক আছে, এটা কোনো উদ্দেশ্য করে না যে আমি ওকে দিচ্ছি তো এটা ভিডিও করছি, এরকম তোমরা কিন্তু ভাববে না। যদি আমি একটা ছোটো ছেলে হয়ে, ঠিক আছে, ছোটো ছেলে হয়ে যদি আমি এরকম করতে পারি, তাহলে একটা বড় লোক যখন এই ভিডিওটা দেখবে তখন তো তারাও তখন তো তারাও যে বলবে যে না, ঠিক আছে, যদি ওই ছেলেটা যদি ওরকম দিতে পারে তাহলে আমরা তো না দেওয়ার কিছুই নেই, তখন ওদের যদি একটু হেল্প হয়, তাহলে আমি এই জন্যই ভিডিওটা করা, ঠিক আছে।
যে তোমরা অনেকজন, আমি যে ভিডিওটা করলাম, এবার অনেকজন তোমরা কমেন্টে গালও দিতে পারো, ঠিক আছে, যে হ্যাঁ ওর দিয়েছিস তুই তাও আবার আমার ভিডিও করে দেখাতে হচ্ছে, কিন্তু এই মাইন্ড কিন্তু আমি নিয়ে চলছি না, ঠিক আছে। কারণ আমি আগেই বলেছি যে এই মাইন্ড কিন্তু আমি নিয়ে চলছি না, কারণ আমার মাইন্ড সেট হচ্ছে তোমার এমন ধরনের না, মানে আমি যে আমার দেখো বয়স খুব একটা বেশি না, উনিশ কুড়ি হবে, ঠিক আছে। তো আমি এই বয়সে যদি ওদেরকে হেল্প করতে পারি একটু একটু, তাহলে যারা বড় লোক, যারা একটু মানে বড় আছে, মধ্যবিত্ত সব মানে ভালো অবস্থা অবস্থা ভালো আছে, তাহলে তারাও তো করতে পারে তাদের জন্য। আমি শুধু এটাই চাই যে তাদের, তারাও যেন তাদের পাশে একটু দাঁড়ায়, কারণ তারাও একটা মানুষ, আমরাও মানুষ, ওদেরও পেটে খিদে আছে, আমাদেরও পেটে খিদে আছে, ঠিক আছে। খিদে তো একই বলো, এবার সে ওরা গরিব হতে পারে, বড় লোক হতে পারে, সেটা আলাদা ব্যাপার। তো ভিডিও করার উদ্দেশ্য আমার এটাই আজকের, ঠিক আছে। আর তোমরা ভাববে না যে, কখনো ভাববে না যে Akash এই জন্যে ভিডিও করছে, ঠিক আছে। আর আমি যা ইনকাম করছি, ঠিক আছে, তোমরা প্রায় তোমরা ভিডিওটা আমার চ্যানেলটা ফলো রাখো, তোমরা আমার চ্যানেলটা ফলো রাখো, তোমরা প্রায় দিন দেখতে পাবে যে আমি তোমাদের আমি মানে যাই দিতে পারি, যে কম হোক বেশি হোক, ঠিক আছে, আমি এটা ওটা দেবো, এটা আমার ইচ্ছা আছে, তো আমি ইচ্ছাটা পূরণ করবই, ঠিক আছে, এটা আমি তোমাদের কথা দিলাম। কিন্তু তোমরা চ্যানেলটা ফলো রাখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করে রাখবে, ব্যাস। তোমরা তোমরা প্রায় ডেলি দেখতে পাবে, ডেলি তো হলে ডেলি, আর যদি হয়তো আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই কথাগুলো এইগুলোই বলার ছিল যে তোমরা তোমরাও কিছু মানে তোমরাও কিছু হেল্প করো ওদেরকে, কারণ তারাও মানুষ। কারণ এই শীতে অনেকজন আছে যে কিছু পাচ্ছে না, তাই না শুতে পারছে না, আবার শীত খিদে তো সবাইকে আছে বলো, সব কিছু শীতকালে দিন পড়ে গেছে। এবার আমি চাইবো যতটা পারবো দিতে, ঠিক আছে। এবার তোমরাও আশা করি দাও। তো তোমাদের সবাই কী বলছে, ঠিক আছে, এটা মানে শুধু তোমরাই করতে পারবে, তোমরা তোমরা ছাড়া কোনো মতে সম্ভব নয়, ঠিক আছে। তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে, শেয়ার করো, ব্যাস এইটুকুনি, তারপরেই তো পারবো করতে কিছু জীবনে কিছু বলো। আর তোমরা যদি এরকম করতে পারো তাহলে আর কিছু মানুষের আমি হেল্প করতে পারবো, আমি এইটুকুনি চাই শুধু, ঠিক আছে। আর যে কী বলে, আর তোমাদের উপর দেখো আমি যে ভিডিওটা করছি, ঠিক আছে, তোমাদের উপর কিন্তু কেউ নেই, ঠিক আছে। এই মানে যারা ভিডিওটা দেখছো তোমাদের উপর কিন্তু তার কেউ নেই, যে অনেকজন ভাবে যে হ্যাঁ ভিডিও করলাম ছেড়ে দিলাম, ঠিক আছে, অডিয়েন্স যা হবে, কিন্তু অডিয়েন্সটাই আসল, ঠিক আছে। চাইলে তোমরাই এগোতে পারবে ভিডিও যদি সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে, আর যদি শেয়ার করো, ঠিক আছে, এইগুলি তোমরাই এগোতে পারবে। তোমরা যদি এরকম না করো তাহলে আমি কী করে ইয়ে করবো বলো। এবার আমার যেটুকুনি অকাত, আমার যেটুকুনি অকাত আছে, ঠিক আছে, আমি আমার সামর্থ্য মতন আমি নয় করবো, কিন্তু আরও যদি আমি যদি ইউটিউব থেকে কিছু আর্ন করতে পারি, ঠিক আছে, তো সেইগুলো যদি আমি কিছু যোগ করি, ঠিক আছে, তাহলে এবার সবাইকে যদি না দিতে পারি কিন্তু কিছু মানুষের একটু তো হেল্প হবে, একটু একটু তো হেল্প হবে বলো। আমি চাই এইটাই যেন সবাইকে আমি হেল্প করতে পারি জীবনে। আমার বিশ্বাস করো আমার এইটা আমার প্রচুর ইচ্ছা, ছোটোবেলা থেকে আমার ইচ্ছা আছে, ঠিক আছে, যে আমি এরকম করবো, এরকম কিছু করবো, যাতে দেখো ভাই আমার বড় এই টাকা পয়সা বা প্রচুর ইয়ে লাগবে এরকম এরকম আমার কোনো সত্যি কথা ইচ্ছাও নেই। আর বেশি টাকা পয়সা হলে মানে মোটামুটি যা দেবে ভগবান, ঠিক আছে, মোটামুটি চললেই চলে গেলেই হবে, কিন্তু আমি চাই ওরকম ধরনের করতে, বুঝলে তো, যাতে মানে সাহায্য করতে পারি লোকের। আর টাকা পয়সা তো এখন মেটার করে, ঠিক আছে, তো যাই দিও ঠাকুর, আমি একটাই কথা বলবো, অহংকার দিও না কোনো দিনও, তাহলেই হবে, আর কিছু চাই না। আর কি বলে, আর দেখো তোমরাই কী করবে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দেবে, আর শেয়ার করবে ভিডিওটা অনেকজনের কাছে, তোমার বন্ধুবান্ধবদের কাছে পাঠিয়ে দাও, ঠিক আছে। আর এইটুকুনি বলার ছিল, আর কি বলবো, মানে তোমরা শুধু এরকম করে দেখো আর আমাকে মানে ফলো করে দেখো কি করতে পারি, ঠিক আছে। দেখো আর কি বলার আছে বলো, ঠিক আছে। দেখা হচ্ছে পরে ভিডিও, তখন ভালো থাকবে।
有人。
যা ফোনটা পড়ে গেছিলো।